মানিকতলা বিধানসভার অন্তর্গত ৩২ নম্বর ওয়ার্ডে আজ এসআইআর প্রক্রিয়া নিয়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়। পথসভার নেতৃত্ব দেন ৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তিরঞ্জন কুন্ডু। সভায় ওয়ার্ডের নাগরিক ও দলীয় কর্মীরা বিপুল সংখ্যায় উপস্থিত ছিলেন। পথসভায় মূলত নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া নিয়ে একাধিক গুরুতর অভিযোগ তোলা হয়। বক্তারা দাবি করেন, এসআইআর এর নামে যে কাজকর্ম চলছে তা অত্যন্ত অনিশ্চিত ও ত্রুটিপূর্ণ। বিশেষ করে বহু প্রবীণ নাগরিক যাদের বয়স ৭০ বছরের বেশি, তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি বলে অভিযোগ ওঠে। এছাড়াও সভায় অভিযোগ করা হয়, জীবিত নাগরিকদের মৃত ঘোষণা করা হচ্ছে। এমনকি সদ্য দিব্যি ঘুরে বেড়াচ্ছেন এমন এক ব্যক্তিকেও এসআইআর প্রক্রিয়ায় মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে বলে দাবি করা হয়। এই প্রেক্ষিতেই প্রশ্ন তোলা হয়, আদৌ কি নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করছে, নাকি সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে? এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই ৩২ নম্বর ওয়ার্ডের আজকের এই পথসভা অনুষ্ঠিত হয়। পথসভাটি সম্পূর্ণভাবে কাউন্সিলর শ্রী শান্তিরঞ্জন কুণ্ডুর নেতৃত্বেই পরিচালিত হয়।
তাদের সত্যি ধন্যবাদ। তার কারণ দল যখন রাস্তায় নামতে বলে আমরা তখন রাস্তায়, দল রাস্তায় নামতে বলেনি তারপরে আমরা রাস্তায়। তার কারণ দলের ওপর যদি কোনো আক্রমণ হয় তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘরে শুয়ে থাকতে পারে না, রোববার পিকনিক করতে পারে না, ছুটি করতে পারে না। আমার মনে হয় এটা বিজেপির জেনে রাখা দরকার যে পশ্চিমবঙ্গে তৃণমূল সাংগঠনিক ক্ষমতা শুধু সংগঠন বৃদ্ধি করেছে কাজের মাধ্যমে, দলের ঝান্ডা নিয়ে শুধু নয়। একদিকে সরকারি প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছি, আরেকদিকে আমাদের সহকর্মী বন্ধুরা যে কোনো সমস্যায় মানুষের পাশে ছিল, আছে, থাকছে। এমনকি এসআইআর সমস্যারও বন্ধুরা বললো, গতকাল যেমন আমরা থাকতে পারিনি, গতকাল আমাদের একটা মিছিল ছিল, গতকাল এসআর ছিল আমাদের ওয়ার্ডে, সেখানে একাধিক বয়স্ক লোক এবং যারা অন্তঃসত্ত্বা মা, এমন মহিলাদেরও কালকে লাইনে দাঁড় করেছে অনেকক্ষণ গিয়ে আমাদের সহকর্মীরা ভেতরে গিয়ে ঝগড়া করেছে, বললো আমাকে বললো বিহার স্ত্রী, আমার বললো কানুর নাম বললো কানু শাহ, সে গিয়ে প্রথমে প্রতিবাদ তৈরি করে বলেছে।
দেখুন, আমাদের ভাবার কিছু নেই। bjp ভেবেছে এসআইআর করে 20,000, 25,000, 10,000, 15,000 নাম বাদ গেছে মানে আমরা হেরে গেছি। তার কারণ কি, মূর্খ দল, জীবনে পড়াশোনাটা ঠিকঠাক হয়নি, ছোট থেকে ব্যবসায়ী ঢুকে আছে। আসলে এরা তো বেনের দল, bjp দলটা হচ্ছে ওই ব্যবসায়ী দল। বাবা মা পড়াশোনা না করে ছোটবেলা থেকে মারোয়াড়িগুলোকে ঢুকিয়ে দেয় না ব্যবসায়ী, সে দল। 20,000 ভোট কারণ যে মরে গেছে তার ভোট কেটে গেছে। আরে ভাই, একটা কলকাতায় 55%, 57% ভোট পড়ে, মানে 55%, 57%, মানে 60%। তা কত পার্সেন্ট মানুষ ভোট দেয় না? 40%-এর উপরে। তা 40% ভোট কেটেছে কি? গন্ড মূর্খ দল, এরা জানে না কেটেছে খুব 10%, 15%, 20%।